খেলাপি ঋণ ও উচ্চ মুদ্রাস্ফীতিতে ব্যবসায়ের পরিবেশ সংকুচিত হচ্ছে। ঢাকা চেম্বার। দেশের ব্যাংক খাত এখন সংকটকাল পার করছে। একদিকে খেলাপি ঋণ বাড়ছে, অন্যদিকে ঋণ প্রবাহে স্থবিরতা। আবার উচ্চ মুদ্রাস্ফীতির কারণে অর্থনীতি ও ব্যবসার পরিবেশ সংকুচিত হচ্ছে। আর্থিক খাতের এরকম অব্যবস্থাপনা থেকে উত্তরণে কাঠামোগত সংস্কারের কোনো বিকল্প নেই। Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তাসকিন আহমেদ আজ শনিবার এক সেমিনারে এই কথা বলেন। তিনি বলেন, বর্তমানে ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ ৪.২ লাখ কোটি টাকা, যা মোট ঋণের ২৪ শতাংশের বেশি। এর সঙ্গে বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমে ৭.৫% নেমে এসেছে। আর্থিক খাতে অস্বচ্ছ ব্যবস্থাপনা ও খেলাপি ঋণ আদায়ের ধীরগতি আমাদের শিল্প উৎপাদনসমূহ ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতে মারাত্মকভাবে প্রভাব পড়ছে। রাজধানীর মতিঝিলে ডিসিসিআই মিলনায়তনে ব্যাংক খাতের বিদ্যমান চ্যালেঞ্জ, ঋণগ্রহীতার প্রেক্ষিত শীর্ষক এক সেমিনারে এটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী প্রধান অতিথি ও বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এজাজুল ইসলাম বিশেষ অতিথি ছিলেন। সেমিনারে দীর্ঘমেয়াদী ঋণ ও জমাকৃত সুদ পরিসরে ৭ বছরের মেয়াদ আরও এক বছর বাড়ানোর প্রস্তাব দেন ডিসিসিআই এর সভাপতি তাসকিন আহমেদ। সেই সঙ্গে ঋণ শ্রেণীকরণের বর্তমান সময়সীমা ৬ মাস পর্যন্ত বাড়ানোর সুপারিশ করেন তিনি। এমন আরও নিউজ পেতে জেড টিভির সাথেই থাকুন।